হাজার কষ্টের পরেও যখন খাবার টেবিলে সবাই মিলে একসাথে খাওয়া হয় তখন কিন্তু অনেকটাই ভালো লাগে। পরিবারের একটা বন্ধনই হচ্ছে খাবার টেবিলে সবাই একসাথে বসে ভাত খাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করতেছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো অনেক অসুস্থ থাকার পরেও কিন্তু প্রিয়জনের জন্য রান্না করে যখন সবাই মিলে একসাথে খাবার টেবিলে বসে খাওয়া হয় তখন কিন্তু অনেকটাই ভালো লাগে এবং মনটা ভরে যায়। এই তো পরিবার, এই তো পরিবারের একটা বন্ধন, এই তো পরিবারের একটা ভালো লাগা, ভালোবাসা। তো আজকে আমার অনেকটাই অসুস্থ, অনেক জ্বর এসছে, বাট রান্না করার মতো সেরকম মন মানসিকতাও নাই। তবুও কিন্তু রান্না করতে হচ্ছে, বাচ্চারা খাবে, কারণ শাশুড়ি বাসাতে নাই, শাশুড়ি ননদের বাসাতে বেড়াতে গিয়েছেন। আর আমার নিয়মিত যারা ভিডিও দেখেন তারা তো জানেন আমার হাজব্যান্ড বাইরে থাকে। তো যাই হোক না কেন রান্না তোমাকে করতেই হবে। তো চিন্তা করলাম যে হচ্ছে অনেক অসুস্থ, আজকে তরকারি রান্না করব না, আজকে ভর্তা করব। তাই একটু আলু ভর্তা করে নিলাম। আলু ভর্তা আমার ছেলে মেয়ের ভীষণ পছন্দ, তারা আলু ভর্তা খুবই পছন্দ করে। তো আলু ভর্তা তারা খুবই পছন্দ করে। যদি তরকারি নাও রান্না করতে পারি তবুও তাদের কোনো সমস্যা নেই, কিন্তু আলু ভর্তা তাদের লাগবেই লাগবে। তো এখানে আমার পাশে একটা কাঠবিড়ালি বসে আছে। কাঠবিড়ালি বলছে, আম্মু আমাকে একটু আলু ভর্তা দাও, লবণ হয়েছে কিনা আমি দেখি। তো আপনাদের বাসাতে কোনো কাঠবিড়ালি আছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমার কাঠবিড়ালিকে আমি একটু দিলাম লবণটা দেখার জন্য। তো যাই হোক, পরিবার মানেই তো একটা বন্ধন, পরিবার মানেই তো হচ্ছে দিন শেষে সবাই একটা পরিবারের অংশ। তো হচ্ছে পরিবারের চিন্তা করতেই হয়। আসলে দিন শেষে ভালো লাগা, ভালোবাসা, অভিমান সব মিলেই কিন্তু একটা পরিবার। তো আজকে দুপুরে আমার হচ্ছে ছিল রান্নাতে ভাত এবং আলু ভর্তা, সিমাই, বেগুন ভাজি, সিম ভাজি এবং কালকে রান্না করা একটু মাছ। সিমাইটা রান্না করলাম, ছেলেটা সিমাইটা ভীষণ পছন্দ করে এবং সিম ভাজিটাও ছেলে ভীষণ পছন্দ করে। ছেলের কথা মাথায় রেখে কিন্তু সিম এবং সিমাইটা রান্না করলাম এবং আলু ভর্তা এবং বেগুন ভাজি এটাই ভাবছিলাম, কিন্তু লাস্টে আবার ওগুলো হয়ে গেল। আসলে যতই অসুস্থ থাকি না কেন প্রিয়জনদের কথা তো মনে থাকেই এবং সর্বশেষে যখন সবাই মিলে মিশে টেবিলে একসাথে বসে খাওয়া হয় তখন কিন্তু আরও ভালো লাগে। তো বেগুন ভাজি, আলু ভর্তা, সিমাই এবং সিম ভাজি কার কার ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। আমার ছেলেটা কিন্তু নিরামিষ খুবই পছন্দ করে এবং আমার ছেলে মেয়ের দুজনা দুই রকমের তাদের ভালো লাগা, তাদের ভালো লাগাগুলো কখনোই কিন্তু মেলে না। তো এবং তারা দুজনা সব সময় কিন্তু কারোর সাথে কারোর কোনো কিছুতেই ভালো লাগা তাদের মিল হয় না। তারা সব সময় কিন্তু খুনসুটি করতেই থাকে, তবুও কিন্তু দুজন দুজনাকে অনেক ভালোবাসে, কারণ কেউ কাউকে ছাড়াই কিন্তু থাকতে পারে না। তো এই যে আমার ছেলেটার জন্য ভাতটা খুলে দিয়েছি, সিমাই এবং মাছ, সিম ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা। তো তারা এখন খুব মজা করে খাবে এবং সিমাইটাও কিন্তু খুব মজা হয়েছিল।
আসলে পৃথিবীতে ভালোবাসা, ভাই বোনের ভালোবাসাটা খুব মিষ্টি একটা ভালোবাসা। তাদের ভালোবাসাটা দেখলে আমার মনটা ভরে যায়, কারণ আমার নিজের কোনো ভাই বোন নাই, তো আমি কখনো ভাই বোনের ভালোবাসা কী জিনিস বুঝতে পারিনি। তো এই যে তারা এখন খুব মজা করে খাচ্ছে। আমার ছেলেটা অনেক লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না। এবং আজকে একটু তাদের ভিডিও করেছি। সবাই আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আজকের মতো আমি এখানে বিদায় নেব এবং ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। ধন্যবাদ।